ইমানদার মানুষ, এ নওজোয়ান যুবক ভাই, ও বাড়িওয়ালা, গাড়িওয়ালা, ও প্রতাপশালী যুবাবারা, ও ধন সম্পদওয়ালারা, ভালো করে কান লাগাইয়া শুনেন। একজন সাহাবী ইসলামের জন্য কত বেঈমান কাফেরকে দুনিয়া থেকে কচু কাটা করেছে, বিদায় করে দিয়েছে, উনি পর্যন্ত জাহান্নামে যাবে ডিক্লার হয়ে গেছে। বলে কেন? নিজেকে নিজে শেষ করে দেওয়ার কারণে। আর তুমি আর আমি কে? কথা কথা, তুমি আর আমি কে? এমন একজন সাহাবীও যদি জিহাদের ময়দানে আল্লাহর নবীর পক্ষে, রাসূল আল্লাহর পক্ষে, ইসলামের পক্ষে জিহাদ করার পরেও যদি তার জাহান্নামে যাওয়ার ডিক্লার হয়ে যায়, আল্লাহ, আর আমরা তো নামাজই পাঁচ ওয়াক্ত হই না, আবার তাও আত্মহত্যা করেছে। ভাইয়ের আমার, পরিষ্কার হয়ে গেল, আত্মহত্যা করা মহাপাপ, আত্মহত্যা করা কবিরা গুনাহ। আত্মহত্যা করে যদি কেউ মারা যায় সে দীর্ঘস্থায়ী জাহান্নামী হবে। কথা বলা আছে না নাই? অনেকগুলো কারণে আত্মহত্যা করা হয়। তাহলে আত্মহত্যার মূল কারণটাই হইল মনের কষ্ট। কথা বলেন, মনের কষ্টটাই মানুষ আত্মহত্যা করে। আত্মহত্যা করা মহাপাপ, আপনারা সবাই বলেন মহাপাপ মানে কি? কবিরা গুনাহ। কবিরা গুনাহ করা হারাম। নামাজ ছাড়া যেমন কবিরা গুনাহ, জিনা করা কবিরা গুনাহ, সুদ খাওয়া কবিরা গুনাহ, ঘুষ খাওয়া কবিরা গুনাহ, জিনা করা কবিরা গুনাহ, কাউরে কষ্ট দেওয়া কবিরা গুনাহ, ঠিক সেরকম নিজের জীবন শেষ করে দেওয়া কবিরা গুনাহ, সমান সমান গুনাহ। এই গুনাহ যদি কেউ করে, গুনাহ করার আগে যদি কেউ কালিমা পড়ে, কি বলেন, সে মাপ হয়ে যাবে? কথা বলেন না কেন? আপনারা অনেকেই জানেন, বছর খানেক বছর কয়েক বছর আগে এক লোকের নাম আছিল মহসিন খান, লাইভের মধ্যে এসে যে আত্মহত্যা করছিল। কথা কোনা, মোটা লোকটা লাইভের মধ্যে এসে আত্মহত্যা করছিল, নিজে পিস্তল দিয়ে মাথার মধ্যে নিজে শেষ করে দিছে। এই লোকটা মনের কষ্টে সে বলছিল লাইভে এসে, আমি এমন এক ঘরের মধ্যে থাকি, আমার কাছে আমার ছেলে নাই, আমার মেয়ে নাই, পরিবারের কেউ নাই, মাসের মাস যদি ময়রা পয়সা থাকি আমার কুচকুবর নেওয়ার মতো কেউ নাই। এই কষ্টে আর ব্যথায় দুঃখে আমি আজকে লাইভে এসে সারা বিশ্ববাসীকে জানায় যায় যে আমি এই কষ্টে দুনিয়া থেকে বিদায় হই। লাইভে আসার পরে সে এরকমভাবে পিস্তলটা হাতে নিয়ে সবার কাছে মাফ চায়া, এরপরে আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ পড়ছে, মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ছে, পড়ে এই মানে পিস্তল ঠেকায়া সে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আপনারা কি বলেন, সে কি মাপ পেয়ে যাবে? আরো জোরে কন, মাপ পাওয়া সহজ না। তবে ভালো কাজ একটা, এটা হইলো যে কালিমা শাহাদত, এটা আল্লাহর তাওহীদ একাত্মবাদের বাণী। এটা যদি কেউ পড়ে তার জীবনের গুনাহ মাফ হয়, আল্লাহ খুশি হয়, যেরকম ঠিক কিনা। তার মানে এই নয় যে দেখেন, যদি কেউ মৃত্যুর আগেও কেউ এই কালিমাটা পড়তে পারে, তার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়।
মৃত্যুর আগে যদি কেউ এই কালিমা পড়তে পারে, আল্লাহ তার জন্য জান্নাত ওয়াজিব করে দেয়। কিন্তু এই লোকটা মৃত্যুর আগেই পড়ছে, মহসিন খান, এরপরও সে মাপ পাবে না। কেন? বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলার পরে যে কাজটা করছে, এটা কি গুনাহ? আর জোরে কোন, কবিরা। খুব খেয়াল করেন, চুরি করা কবিরা গুনাহ, ডাকাতি করা কবিরা গুনাহ। এই কবিরা গুনার পরে যদি কেউ তওবা করে, আল্লাহ খাটি দিলে মাফ করে দেয়। সুবহানাল্লাহ গুনাহ। যত সমস্ত কবিরা গুনাহ বললাম, চুরি করা, জিনা করা, ডাকাতি করা, তারপরে আপনার কি বলে সুদ খাওয়া, ঘুষ খাওয়া, এগুলো সব কবিরা গুনাহ। এই কবিরা গুনাহ করার পরে যদি সে মন থেকে দিল থেকে মাফ চায়, আল্লাহ তার মাফ করে দিবে। কিন্তু আত্মহত্যা নামক কবিরা গুনাহ, এই কবিরা গুনার পরে তো সে মরে হয়ে যায় কবিরা গুনাহ কইরা, আর তওবা করবো কই? কথা বুঝেন নাই? এই সবগুলো কবিরা গুনাহ করার পরে কি আছে? সুযোগ আছে তওবা করা। কিন্তু আত্মহত্যার মতো গুনাহ, যদিও সে পিস্তল টেকানোর মাথার মধ্যে দেওয়ার আগে কালিমা পড়ছে, কালিমা পড়ছে, সে মাপ পেয়ে গেছে গা, কিন্তু এরপর যখন কাজটা করলো কবিরা গুনাহ করে মরলো। জেনে শুনে যদি কেউ কবিরা গুনাহ করে তার ইমান চলে যায়, কাফের হয়ে যায়। এখন যদি কেউ মনে করে সুসাইড করা মানে আত্মহত্যা করা, এটা তেমন খারাপ কিছু না, নিজের জীবনে সে মরণ তো লাগবেই, মরে যাই গিয়া, আগেই মরে যাই। যদি কেউ বৈধ মনে করে এই কাজটা করে, খুব খেয়াল করেন, যদি কেউ বৈধ মনে করে এই কাজটা করে, আত্মহত্যা করে, তাহলে সে সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাবে, ইমান চলে যাবে। আর যদি কেউ মনে করে না রে এটা তো ভালো কাজ না, কিন্তু মনের কষ্টে থাকতাম না, চলে যাব, আর দুই থেকে লাভ নাই, মনের কষ্টে সে অবৈধ জানে এরপরও করেছে, তার ইমান যাবে না, ইমান আছে ঠিকই কিন্তু দুর্বল ইমান, কথা বলা, কারণ কবিরা গুনাহ করছে। এই জন্যে আত্মহত্যা করা কি কাজ বলেন? মহাপাপ। কি পাপ? মহাপাপ। কি গুনাহ? কবিরা গুনাহ। মনে রাখবেন, আত্মহত্যা করা মহাপাপ। আত্মহত্যা করা কি মহা মানে কি কবিরা গুনাহ? কি গুনাহ? যেটা খাটি দিলে তওবা না করলে মাফ হয় না। যেবারে আত্মহত্যা করে জীবন শেষ করে দিল, এ তওবা আর কোন সময় করবো? কথা না। এই জন্যে আল্লাহ রসুলের কাছে জানাজা আসছে, খুব খেয়াল করেন, রসুলের কাছে জানাজা আসছে, আসার এক যুবকের জানাজা। আল্লাহ রসুল বলছেন, যখন রসুলের কানে আসছে, হুজুর এত তরবারির আঘাতে তরবার নিজের নিজে নিজে ওই আত্মহত্যা করছে, নিজের জান শেষ করে দিছে যুবক, এক যুবক, যুবকের লাশ আসছে। আল্লাহর রসুল কথা শোনার পরে একটা সেকেন্ড বসে নাই জায়গা। এই মান্ডার মানুষ শুনেন, ভালো করে কান লাগায় শুনেন, আমরা যে কাজগুলো করি নিজের ব্যক্তিগত কোনো কাজ করি না, যেই কাজ আমার রসুল করেছেন সেই কাজ আমি করি, যেই কাজ আল্লাহ করতে বলেছেন সেই কাজ করি। এই কাজ করতে গিয়ে যদি কেউ কেউ কারোর প্রতি কষ্ট নেয়, কিচ্ছু আসে যায় না।
আল্লাহর রসুল বলেছেন, উনি বলেন যুবকের লাশ আসছে, আত্মহত্যা, নিজের তরবারি দিয়ে নিজের জীবন শেষ করে দিয়েছে। এই কথা যখন কানে আসছে, রসুল তাড়াতাড়ি জায়গা স্থান পরিত্যাগ করলেন এবং বললেন, আমি চলে গেলাম, তোমরাও কেউ জানাজা পড়ো না। নাউজুবিল্লাহ কোনা। সাহাবীর থেকে থেকে আপনার দাম বেড়ে গেছে গা, সাহাবীর থেকে আমার দাম বেড়ে গেছে। সাহাবীর দাম কত? কথা বলে না। সাহাবীর দাম কত বেশি? ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী আল্লাহর রসুলের চাচা আমির হামজাকে হত্যা করছিল। আমির হামজারে দেখলেই রসুলের রাগ উঠত বেশি। সেই আমির হামজা যখন রসুলের পাশে বসতো, রসুল বলতো, রে আমির হামজা, তুমি আমার সামনে বসো না, তোমার দেখলে আমার কলিজার টুকরো চাচার কথা মনে পড়ে, তুমি আমার সামনে বসো না, তুমি আড়ালে বসো, পিলারের আড়ালে বসো, তুমি একটু সাইডে বসো, আমার চোখের সামনে পড়ো না, বললে আমার চাচার স্মৃতি সব বাইসা উঠে, তুমি পিছনে থাকো। এমন একজন আত্মা সাহাবী, তাকে রসুল দেখতে পারতেন না। এই সাহাবীরও পায়ে, সাহাবী যেই উট দিয়া চলাফেরা করে, উটের পায়ের খুরার মধ্যে যে বালি আছে, তুলাবালি, একটা তুলাবালি যদি ওজন দেওয়া হয়, তামাম পৃথিবীর সব কিছু হালকা হয়ে যাবে, দুলার পাল্লা ভারী হয়ে যাবে। সেই সাহাবাই কেরাম, সেই সাহাবীর থেকে এক সাহাবী আত্মহত্যা, ওই যে যুবক সাহাবী, উনি মনে যে কোনো কারণে হয়তো নিজেকে শেষ করে দিয়েছে। যখন কানা আসছে, রসুল তৌরা তাড়াতাড়ি স্থান ত্যাগ করছেন, আমি জানাজা পড়বো না, তোমরাও পড়বা না, চলে গেছে গা। রসুল রসুল কি কিছু বুঝে না? রসুল কিছু বুঝে না? সমস্ত বৈজ্ঞানিক বৈজ্ঞানিক বিজ্ঞানীকে আল্লাহ রসুল কথা কোনা, আল্লাহর তরফ থেকে উনি সব জানেন, আমাদেরকে জানাই দিচ্ছেন। কথা কোন ঠিক কিনা? রসুল যেখানে আত্মহত্যার জানাজা পড়েন নাই, আমরাও পড়বো না। রসুল যেখানে আত্মহত্যার জানাজা পড়েন নাই, আমরা এটা করলে কি হবে? এটা করলে ফায়দা কি জাননি? যারা আত্মহত্যা করতে চায় এরাও করতো না, বাপরে গিনা কাজ। কথা বলো না কেন? এই যে রসুল এই কাজটা করছে, কেন করেছে? এটা অনেক ব্যাখ্যা লেখছে। এর মধ্যে একটা ব্যাখ্যা হইল, সমাজের মানুষ বুঝো, সমাজের মানুষ জানো, আত্মহত্যা মহাপাপ, কবিরা গুনাহ, ঘৃণিত কাজ। এই কাজে যদি আমি মারা যাই, আমার জানাজা হবে না। মানুষ জানক বুঝক, এই জন্য জানাজা দেওয়া নাজায়েজ। মসজিদে, কেন্দ্রীয় মসজিদ তো প্রশ্নই আসে না। কথা বলে না। কেন্দ্রীয় মসজিদে জানাজা প্রশ্নই আসে না। এই সমস্ত জানাজা হবে যেনতেন জায়গা, কোন রকম ভাবে যে প্রসিদ্ধ কোনো লোককে দিয়া, কোনো প্রসিদ্ধ কোনো আলেম ওলামাকে দিয়া এরকমভাবে জানাজা দেওয়া সম্পূর্ণ নাজায়েজ। মানে কে দিবে? হালকা পাতলা এক মসজিদের যে কোনো একজন খাদেম বা যে কোনো একজন রাস্তায় টিউশনি করে এরকম ছোট্টখাটো লোক দিয়ে জানাজা পড়াইয়া তাড়াতাড়ি দাফন করা। কথা বলে।
ইসলামিক কোন স্কলার, কোনো বড় ব্যক্তি, মসজিদের কোনো বড় মসজিদের ইমাম, বড় মসজিদের খতিব কোনো সময় এই সমস্ত জানাজা পড়া নাজায়েজ, কথা বলে না। তো নাজায়েজ কাজ জানার পরও আমি কি নাজায়েজ কাজ করব? বলেন ঠিক কি না? এই জন্য অতীতে আমি জানাজা ফিরাই দিছি, অনেক জানাজা ফিরাইছি, বেশ কয়েকটা জানাজা ফিরাই দিছি, কথা বলে না। আত্মহত্যার জানাজা আমার মসজিদ থেকে আমি ফিরাই দিছি, পড়ি নাই। ইসলামে নাজায়েজ, আল্লাহ নাজা হারাম করেছেন, ইসলামে নাজায়েজ করেছেন, কবিরা গুনাহ। এই কবিরা গুনাহ করে যে মারা গেছে তার ঈমানই নাই। কথা বলে কিসের জানাজা মসজিদে হবে? কোন জানাজা মসজিদে হবে না, কথা বলে না। আপনারা সবাই ঠিক থাকবেন, ঐক্য থাকবেন। আত্মহত্যার জানাজা মসজিদে হবে না। কমিটি বলতে হবে কেন? কমিটি বলতে হবে কেন? কমিটি কি কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলবে? বলবে না। কমিটি বলবে কোরআন যা আছেন হাদিসে যা আছেন তা করেন। কথা বলেন ঠিক কিনা? আমি কি আর নিজের ব্যক্তিগত কাজ করি? আমি ব্যক্তিগত কোনো কাজ নাই, আমার নিজের দেমাগে আমি কোনো কাজ করি না। যা কাজ করি, যা কথা বলি, প্রত্যেকটা কাজ করি, প্রত্যেকটা কথা বলি আল্লাহর কোরআন হাদিস থেকে, যেরকম ঠিক কিনা? তাহলে আপনি মানতে অসুবিধা কোথায়? এত সমালোচনা কেন? মসজিদে জানাজা দিলে কি জান্নাতি হয়ে যাব? কথা বল না কেন? মসজিদে জানাজা হইলে হাজার হাজার লোকদের জানাজা দিলে কি জান্নাতি হয়ে যাব? এত ইমানই নাই, এত আত্মহত্যা করেছে, আল্লাহর আইনকে নিষিদ্ধ আইনকে সে অমান্য করেছে। আল্লাহ বলেছেন আত্মহত্যা করা হারাম, সে হারাম কাজ করে মরছে, তার ইমানই নাই। জেনে শুনে যদি কেউ আত্মহত্যা করে, জেনে শুনে যদি কেউ আত্মহত্যা করে, আর হালাল মনে করে যদি আত্মহত্যা করে যে এটা বৈধ, অসুবিধা নাই, তাহলে ইমান আসে না গেছে? তাহলে ইমান গেলে গা লাখ লাখ মুসল্লি নিয়া কাবাঘরের সামনে দাঁড়ায়া জানাজা দিল জান্নাতে যেতে পারবে না। আমি জানাজা অতীতে ফিরাই দিছি, এই জন্য আমাকে বলছে আমি ডাকাত। এই কথাটা আমার কেন আসছে? জানাজা ফিরাই দিছি, আমাকে বলছে আমি গুন্ডা। ও সাহস কত বড়, জানাজাটা ফিরাই দিল, গুন্ডা ও ডাকাত, হাতটা বেশি শক্ত, মনটা শক্ত বেশি, উনি কাজটা করতে পারলো কেমনে? করতে পারি কেমনে? এটা আমাদের সাহসে করি না, আল্লাহ রসুলের সাহসে। তোমার জানাজা আমি পড়লে আমার কোনো অসুবিধা নাই, না পড়লেও কোনো অসুবিধা নাই। কেন পড়ি না আর কেন পড়ি? যেটা পড়া জায়েজ সেটা পড়ি, যেটা পড়া না জায়েজ হারাম, এটা পড়ি না, কেউ চাপ দিলেও পারবো না।
আমরা প্রত্যেকদিন জিজ্ঞাসা করি, কিছু বলছে কেউ? হ্যাঁ, কি বলছে? ভাইয়ের আমার, আমরা কিন্তু প্রত্যেক জানাজার সময়ে জিজ্ঞাসা করি কেমনে মারা গেছে, কই না? আপনারা কি তোমার কি বিরক্ত হতে পারেন? আমি কি জিজ্ঞাসা করি ভাই কেমনে মারা গেছে? হুজুর বয়স বেশি আসছিল এমনি মারা গেছে, আলহামদুলিল্লাহ। ভাই কেমনে মারা গেছে? হুজুর ডায়রিয়া ছিল মারা গেছে, ঠিক আছে। বাবু কেমনে মারা গেছে? হুজুর আইসিইউতে ছিল প্রায় সপ্তাহ দশ দিন মারা গেছে, অসুবিধা নাই। হঠাৎ করে যখন আমরা শুনি যে লাফ দিয়ে মরছে, বিষ খাইয়ে মরছে, ছুরির আঘাত করে মরছে, automatic get out, get out. হুজুর এখন ঠিক কিনা? যদি আমরা এরকম সবাই কঠোর থাকি, সবাই ঐক্যবদ্ধ থাকি, তাহলে ইনশাআল্লাহ আমাদের সমাজ থেকে আস্তে আস্তে আত্মহত্যা এই রোগটা, ব্যাধিটা দূর হবে ইনশাআল্লাহ। যখন ঠিক কিনা? সবাই সুস্থ থাকবেন, কেউ থাকবেন না জানাজা, কথা কোনা, কেউ থাকবেন না জানাজা। একটা লোক তো জানাজা না থাকেন, অটোমেটিক সমাজ পরিবর্তন হবে। যেই জানাজা লোক থাকে না, যেই জানা মসজিদের ইমাম সব পড়ায় না, আমি এমন জানাজা, এমন মৃত্যু চাই না, তখন ঠিক কিনা? ঘৃণিত কাজ। আল্লাহ রসুল বলেছেন যে কিয়ামতের মাঠে যে ব্যক্তি নাকি নিজেকে বিষকায় বিষকায়া দুনিয়া থেকে বিদায় হবে, কিয়ামতের মাঠে জাহান্নামের ভিতরে এক করে জিন্দিগি চিরকাল পর্যন্ত সে বিষ খাবে আর মরবে, বিষ খাবে আর মরবে, বিষ খাবে আর মরবে। যেরকম নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল বলেছেন যদি কেউ পাহাড় থেকে, উঁচা পাহাড় থেকে লাফ দিয়ে আত্মহত্যা করে, রসুল বলেছেন জান জাহান্নামের ভিতরে উঁচা পাহাড় দেওয়া হবে এবং পাহাড়ের নিচে শুধু আগুন আর আগুন, পাহাড় উপর থেকে লাফ দিবে, জীবনের কষ্ট ভোগ করবে, আবার উঠানো হবে, আবার লাফ দিবে, আবার উঠবে, আবার লাফ দিবে, আবার উঠবে, এরকম তাকে চিরকাল পর্যন্ত এই শাস্তি দেওয়া হবে। নাউজুবিল্লাহ। আসতে বলছেন কেন? এই নওজোয়ান যুবক ভাই, তোমার জীবনের দাম অনেক বেশি। এই তোমার তোমার জীবনের দাম অনেক বেশি, তোমার মূল্য অনেক বেশি। মূল্য বোঝার চেষ্টা করো, মূল্য বোঝার চেষ্টা করো। মনে কষ্ট থাকলে কারো কাছে শেয়ার করো, কথা কোনা। মনে কষ্ট নিজে রাখিয়া, মনের খুব ভিতরে রাখিয়া সাত থেকে লাফ দিবা, বিষ খাইয়ে মারা যাবে, মারা যাবে, মারা যাইবা, এটা কোশ্চিন গেল ইসলাম সমর্থন করে না। আমরা সব কথার মূল কথা কি বুঝলাম? মানুষ মরে কেন? মনের কষ্টে। কথা কোন, কেন মরে? মনের কষ্টে। এই জন্য কষ্টটা শেয়ার করে কারো কাছে, হালকা হবে, কথা বলে না। কষ্টটা শেয়ার করেন, মনের মধ্যে বেশি কষ্ট থাকলে সবর করেন। আল্লাহ বলেছেন ওয়াসবির, আল্লাহ বলেন ইন্নাল্লাহ মা সাবিরিন, যারা সবর করবে তার সাথে আমি আছি। সুবহানাল্লাহ কোনা। সবর করো, ধৈর্য ধারণ করো, এই সবরের কারণে আল্লাহ তোমাকে মর্তবা আরো বাড়াই দিব। সুবহানাল্লাহ জোড়া নাই, মর্তবা আরো বাড়াই দিব। সবর করো, ধৈর্য ধারণ করো।
ভাইয়ার আমার, আত্মহত্যার জানাজা, আত্মহত্যার জানাজা আমি আসার পরে সাতা মসজিদে হয় নাই। বেজার না খুশি? না, আপনার মনে বেজার। আমি কম, আমি আগের খবর জানি না, বাকি আমি আসার পর থেকে দশ বছর আমার, আর দুই বছর হইলে হয়তো এক যুগ হয়ে যাব। দশ বছরের ভিতরে আত্মহত্যার জানাজা এই মসজিদে হয় নাই। এখন যদি কেউ আত্মহত্যার জানাজা এই মসজিদে করতে চান, করার দুঃসাহস করেন, খুব পরিষ্কার কান ভালো করে শুনেন, যদি কেউ করতে চান, করার দুঃসাহস করে আত্মহত্যার জানাজা ইমাম সাহেবের সঙ্গে করেন নাই, ডাইরেক্ট আল্লাহ এবং তার রাসূলের সাথে করেছেন। আল্লাহ এবং তার রাসূলের সাথে যারা এরকম ভাবে এই সাহস দেখাবে, দুঃসাহস দেখাবে, আল্লাহর কসম গজব তার অটোমেটিক আসবে। কেউ যদি ভুল বুঝে ইমাম সাহেবকে, ইমাম সাহেব জানাজা বলেন এটা কি ইমাম সাহেবের মসজিদ? এই মেয়া, মসজিদ কি আমার? দেখি আপনার মসজিদ? জায়গা আপনার হলে কি আপনার মসজিদ নি? আপনার না তো, এটা আমারও না আপনারও না, এটা কার? আল্লাহর মসজিদ। অতএব আল্লাহর ঘর, আল্লাহর মসজিদ, কাজ হবে আল্লাহর, হুকুম চলবে আল্লাহ। দুনিয়ার কোন তন্ত্র মন্ত্র, দুনিয়ার কোন ব্যক্তির কথা মসজিদ চলবে না। যদি আমার ঠিক কিনা? কেন অনর্থক ভুল বুঝেন? অনর্থক কেন ভুল বুঝেন? ভুল বুঝার কোনো কারণ নাই। মসজিদ কমিটি কোনো এক লোক ব্যক্তি না করে নাই। আপনারা বলতে পারেন মসজিদ কমিটির যে একজন না করছে, একজন না করবো না, পুরা মসজিদ কমিটি নিষেধ। কথা বলে না। অনেকে ভাবতে পারেন যে হয়তো একজন না করছে, মনে হয় উনি না করছে বা তিনি না করছে। কেন একজন ব্যক্তি না করে নাই? মসজিদ কমিটি একজনে হয় না, মসজিদ কমিটি পাঁচ সাত জনে হয়। কথা বলেন ঠিক কিনা? তাহলে একজন ব্যক্তিকে দোষারোপ করে কোনো লাভ নাই যে একজন ব্যক্তি না করছে। না, একজন না করে নাই, পুরা মসজিদ কর্তৃক কমিটি নিষেধ, জানাজা নিষেধ। আর মসজিদ কমিটি নিষেধ না করলেও আল্লাহ রসুলের তরফ থেকে নিষেধ। মানলে মানবেন, না মানলে নাই। আমাদের দায়িত্ব বলে দেওয়া। কথা বলেন না, আমাদের দায়িত্ব বলে দেওয়া। অতএব সামনে থেকে যারা আত্মহত্যা জানাজা নিয়ে আসবে সাবধান। ভাগ্য ভালো আমি ছিলাম না, কথা বলা, ভাগ্য ভালো আমি ছিলাম না, কমপক্ষে এই জানাজা মসজিদে হইতো না। কেন? আগে যারা ফিরাই দিছি এরা কষ্ট পাইছে না? কথা বল না কেন? আগে যাদেরকে ফিরাইছে এরা কষ্ট পাইছে। আমি তাদের কষ্ট দিতে চাই না। আমার নিয়ম এক থাকবে, একজনের বেলার নিয়ম একটা, আরেকজনের বেলার নিয়ম আরেকটা। এমন এমন কথা এমন কাজ করতে চাই না, ঠিক কিনা? ভাগ্য ভালো ছিলাম বাড়িতে একটা ইমার্জেন্সি কাজে, জানাজা পড়ে গেছেন আপনারা, ভালো ভাগ্য ভালো আপনারা বাচ্চা গেছেন গা। আমি থাকতে আল্লাহর কসম এই মসজিদে জানাজা আত্মহত্যার হবে না। যদি চাকরি চলে যায় আমি যেতে রাজি, এরপরে জানাজা হবে না।
ভাইয়ের আমার, এই যে কথাগুলো বলতেছি এটা কি অহংকারী কথা? আমি কেন বলি কথাগুলো? এগুলো নিজের ব্যক্তিগত স্বার্থেও নয়। আপনার জানান আমার পড়লে আমার কোনো লাভ নাই, আমার কোনো ক্ষতিও নাই। পড়লে হয়তো ইমাম সাহেব জানাজা পড়লে আপনার মনে তৃপ্তি লাগে, মনে শান্তি লাগে, দেখ হুজুরে জানাজা পড়াইছে, বড় হুজুরে, ভালো লাগে। আমরাও এটা চাই, কিন্তু এমন মৃত্যু করেন না যে এই মৃত্যুতে জানাজার লোক নাই, ইমাম সাহেব বেজার, মুসল্লিরা বেজার। কথা না। এই কথা যখন স্মরণ থাকবে, সমাজে আলোচনা হবে, তখন দেখবেন যে আত্মহত্যা সমাজের মধ্যে আস্তে আস্তে দূর হবে। এটা একটা বেদি সমাজে, এটা একটা কি বেদি রোগ সৃষ্টি হয়ে গেছে গা। কিচ্ছু হইলে লাফ দেওয়া, কিচ্ছু হইলেই আগুনে পুড়ে যাওয়া, লাফ দেওয়া, কিচ্ছু হইলে চলন্ত ট্রেন থেকে লাফ দেওয়া, কিচ্ছু হইলে ছাদ থেকে লাফ দেওয়া, কিচ্ছু হইলে বিষ পান করা, কিচ্ছু হইলে নিজের লোহার অস্ত্র দিয়ে নিজেকে শেষ করে দেওয়া, কিচ্ছু হইলেই আপনার কি বলে পিস্তল দিয়ে শেষ করে দেওয়া। এটা কশ্চিন কালেও ইসলাম সমর্থন করে না। এই কাজ যারা করবে, আল্লাহর কসম আমরা জেনে শুনে কেউ জানাজা করবো না। কথা কি পরিষ্কার? বেজার আছে কোনো? কোনো বেজার নাই, কথা পরিষ্কার। যদি আমার প্রতি কেউ কষ্ট নেন তাহলে আল্লাহর রসুল বেজার হবে, আমি বেজার কি? আমার বেজার কিচ্ছু আসে যায় না, আল্লাহ রসুল বেজার হবে। রসুল যেটা করছেন আমি এটা করতেছি, কথা বলে না। রসুল যেটা করছেন আমি এটা করতেছি, রসুল যেটা করেন না এটা আমি করবো না। রসুলের কাজ করতে গিয়ে যদি আপনি আমার প্রতি বেজার হন, আমার প্রতি বেজার হয়েছেন না, রসুলের প্রতি বেজার। রসুলের প্রতি যারা বেজার হবে, রসুল অমান্য কাজ যারা করবে, রসুলের নিষেধ নিষেধিত কাজ যারা করবে, রসুলের সুপারিশ পাবে দূরের কথা, রসুলকে জিন্দিগির চেহারা দেখবে না, দূরের কথা, ঠিক কিনা? তাহলে আত্মহত্যা মহাপাপ। আত্মহত্যা কি গুনাহ? কবিরা গুনাহ। খুব মনে রাখবেন, মুখস্থ রাখবেন। আত্মহত্যা মহাপাপ। আত্মহত্যা কি গুনাহ? নিচে বসলেন, বসার পরে আলোচনা সমালোচনা শুরু হয়ে গেল। সাহাবায়ে কেরাম রে, আজকে যুদ্ধটা কেমন হলো জিহাদের ময়দানে? বলে ইয়া রাসূলুল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, আপনিও আমাদের সাথে শরীক হয়েছেন, আমরাও আপনার সঙ্গে এরকম কাজ করতে পেরেছি, ইসলামের পক্ষে কাজ করতে পেরেছি, শত্রুদের মোকাবেলা করতে পেরেছি। এমনি হঠাৎ করে একজন সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে আপনার একজন সাহাবী, ওই যে একজন সাহাবী দেখেন হাঁপাইতেছে, আহ আহ হাঁপাইতেছে, ক্লান্ত হয়ে গেছে। এই সাহাবী আজকে যা করেছে ইতিহাস হয়ে থাকবে। গো নবীজি বলে কেন? আকা নবীজি, এই সাহাবীর সামনে যত কাফের বেঈমান পড়েছে, প্রত্যেকটা কাফের বেঈমানকে কেটে কেটে কচু কাটা করছে। জোরে সুবহানাল্লাহ।
আগানাবি সবচাইতে বেশি এই সাহাবী কাফের বেঈমানকে শেষ করে দিয়েছে, পৃথিবী থেকে উৎখাত করে দিয়েছে ইসলামের জন্য। এখন বুঝি এই সাহাবী কত ভাগ্যবান, আপনার এই সাহাবী কত ভালো, সে মরলেও তার জন্য জান্নাত, মরলেও তার জন্য জান্নাত। এই কথাটা শুনে আল্লাহ নবী সাল্লাল্লাহু রাহমাতুল আলামিন মুস্কি হাসি মারলেন। মুস্কি হাসি মাইরা কয়, সাহাবীরা রে, তোমরা কিন্তু জানো সেরকম ভাবে জান্নাতি বেশি কাফেরদেরকে কচু কাটা কচু কাটা করেছে, কিন্তু আমি বলি শোনো, সে জাহান্নামী। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সাহাবায়ে কেরাম চোখ বড় হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ বলেন কি? বলে হ্যাঁ, ওখানে যদি সে তো কচু কাটা বেশি করছে আমাদের সবার চাইতে, বেঈমান কাফেরদেরকে বেশি দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, সে তো জান্নাতে যাবে অনায়াসে। এটাই তো বাস্তবতা। আপনি যেমন যে কথা বললেন, আমরা চমক লাগাইয়া দিছেন, বুঝলাম না গো নবী, একটু বুঝাইয়া বলেন না, ও বুঝতে পারবে কিছুদিন পরে। এমনি একজন সাহাবী বলেন, অসুবিধা নাই, রসুল না বললেও আমি ওই সাহাবীকে ফলো করতে লাগলাম। ওই সাহাবী যেদিকে যায় আমিও তার পিছনে যেদিকে যাই, যেখানে দাঁড়ায় আমিও দাঁড়াই, যেখানে পান করে আমিও পান করি, যেখানে বসে আমিও বসি, তাকে ফলো করতে লাগলাম। রসুল কেন বলল যে জাহান্নামী? কেন বলল? এই অবস্থা আল্লাহ নবী কথা বলার পরে এই সাহাবী শুধু তাকে ফলো করে চলে, ব্যাপারটা বুঝলাম না, সে বেঈমান কাফেরদেরকে এত কচু কাটা করেছে, তারপরও সে জাহান্নামী কেন? এটা তো মাথায় ধরে না। লোকটা ফলো করতে লাগলেন, একদিন দুই দিন তিন দিন চার দিন চলতে লাগলো তার সাথে, সে ফলো করে। সে জিহাদে গেলে সেও জিহাদে যায়, কিন্তু পিছে যে ফলো করে সে জিহাদে তার কাজ নয়, তার কাজ খালি তার দেখা, আর দেখা হলো তার কাজ। এই অবস্থা, এই লোকটার পিছনে সব সময় তাকে হঠাৎ করে একদিন দেখে জিহাদের ময়দান থেকে সে অনেকগুলো বেঈমান কাফেরকে দুনিয়া থেকে বিদায় করে দিয়া একটু আঘাতপ্রাপ্ত হয়েছে, নিজেও আঘাতপ্রাপ্ত হয়ে গেছে, এত প্রচন্ড ব্যথা আরম্ভ হয়েছে, যন্ত্রণা আরম্ভ হয়েছে, আর সহ্য করতে পারে নাই, নিজের তরবারি দিয়া নিজেকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই সাহাবীকে ফলো করছিল, সে দৌড়ায় আসছে আল্লাহর নবী দরবারে। আগা নবীজি, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আগা নবীজি, আপনার জন্য আমার জীবন, মা বাপ মা কুরবান হোক, আপনার জন্য আমার জীবন কুরবান হোক, আপনার কথাই রাইট। সুবহানাল্লাহ। রাসূল মুস্কি হাসে আর বলে, ওহন রাইট কসকেল লিগা কি ব্যাপার? তো নবী গো, আপনারা বলছিলেন সে জাহান্নামী, কোনো সন্দেহ নাই। কথা বলে নবীজি বলে, কেন কেমনে বুঝলা তুমি? ইয়া রাসূলুল্লাহ, যেই দিন থেকে আপনি বলেছিলেন এমন একজন বিখ্যাত সাহাবী, এমন একজন যিনি কচু কাটা করে কাফের বেঈমানকে জিহাদের ময়দানে, সে যদি এরকম জাহান্নামী হয়, আমি তাকে ফলো করতে লাগলাম, ফলো করতে করতে চলি, বহুদিন পর্যন্ত তাকে ফলো করলাম। হঠাৎ দেখি গো নবী নিজে আঘাত পাওয়ার পরে সে নিজেকে শেষ করে দিয়েছে, আর সহ্য করতে পারলো না। আল্লাহ রসুল বলে, এই কচু কাটা যাই কিছু করছে বেঈমান কাফেরকে কোনো লাভ নাই, কোনো লাভ নাই, সব গেল বিফলে। কেন? নিজেকে নিজে শেষ করে দেওয়ার কারণে। হ্যাঁ, জোরে বলতে কিনা? এ মান্দার মানুষ, এ নওজোয়ান যুবক ভাই, ও বাড়িওয়ালা গাড়িওয়ালা, ও প্রতাপশালী যুবাবারা, ও ধন সম্পদওয়ালারা, ভালো করে কান লাগাইয়া শুনেন। একজন সাহাবী ইসলামের জন্য কত বেঈমান কাফেরকে দুনিয়া থেকে কচু কাটা করেছে, বিদায় করে দিয়েছে, উনি পর্যন্ত জাহান্নামে যাবে ডিক্লার হয়ে গেছে। বলে কেন? নিজেকে নিজে শেষ করে দেওয়ার কারণে। আর তুমি আর আমি কে? কথা কথা, তুমি আর আমি কে? এমন একজন সাহাবীও যদি জিহাদের ময়দানে আল্লাহ নবীর পক্ষে, রাসূল আল্লাহর পক্ষে, ইসলামের পক্ষে জিহাদ করার পরেও যদি তার জাহান্নামে যাওয়ার ডিক্লার হয়ে যায়, আল্লাহ, আর আমরা তো নামাজই পাঁচ ওয়াক্ত হই না, আবার তাও আত্মহত্যা করেছে। ভাইয়ের আমার, পরিষ্কার হয়ে গেল, আত্মহত্যা করা মহাপাপ, আত্মহত্যা করা কবিরা গুনাহ। আত্মহত্যা করে যদি কেউ মারা যায় সে দীর্ঘস্থায়ী জাহান্নামী হবে। আমরা কি জান্নাত চাই না জাহান্নাম চাই? আসতে কো, জান্নাত না জাহান্নাম? জান্নাত চাই। জোরে বলছি কি না? সবাই জান্নাত চাই। আল্লাহ সবাই না জান্নাত দান করুক বলি আমি। আমার আল্লাহ কি বখিল নাকি? আমার আল্লাহ বখিল না, আমার আল্লাহ ধনী। কথা কোনা, আমার আল্লাহ ধনী, সবার জন্য আল্লাহ জান্নাত রাখছেন। কিন্তু যদি আপনার আমলে আপনি জান্নাত না পান, এটা আল্লাহর কিছু নাই। কথা কোন ঠিক কিনা? এই জন্য কথা পরিষ্কার হয়ে গেল, আত্মহত্যা করে যদি কেউ মারা যায়, অত বড় সাহাবী হয়েও যদি রসুল কয় কোনো লাভ নাই। কথা কোনা, এত বড় সাহাবী যিনি শত শত এরকম বেঈমান কাফেরকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে জিহাদের ময়দানে, এই সাহাবী পর্যন্ত যদি কয়, সাহাবীকে রসুল যদি বলে কোনো লাভ নাই, আপনি আর আমি তো কিছুই না। হুজুর এখন ঠিক কিনা? যেহেতু কিছুই না, যেহেতু কিছুই না, এ কিছুই না জানাজা এই মসজিদে হবে না। রাজি আছি সবাই? সবাই রাজি আছি? কারা রাজি? হাত তুলেন, হাত তুলেন। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন হাদিস যেখানে, আলেম উলামা যেখানে, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, হাত লামান। আল্লাহ আপনার এই হাত উঠানো কবুল করুক বলি আমিন। আল্লাহ সবাইকে হকের পথে চলার তৌফিক দান করুক বলি আমিন। দুনিয়ার কোনো ব্যক্তির ভয়ে, দুনিয়ার কোনো মানুষের ভয়ে, দুনিয়ার কোনো ক্ষমতার ভয়ে যেন ইসলাম বিচ্যুত না হয় বলে আমিন। আল্লাহ আমরা সবাই সঠিক বুঝদান করুক বলি আমিন। আল্লাহ আমরা সবাই জান্নাতি বানায় দেন বলি আমিন। ওয়া আখির দাওয়ানা। আবার দিকেন কেউ ভুল বুঝছেন না আবার। আচ্ছা, আমি কেউ নাম কইছি কথা কোনা, আমি এই পর্যন্ত।